সোহেল আর নীলা দুজনেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পরিচয়টা হঠাৎ করেই লাইব্রেরিতে বই নিতে গিয়ে। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম। দুজনের জীবন ছিল স্বপ্নের মতো সুন্দর। ক্যাম্পাসের লেকের ধারে বসে গল্প করা, রিকশায় ঘুরে বেড়ানো, সবই ছিল রঙিন। নীলা সবসময় হাসিখুশি মেয়ে, সোহেলের প্রতিটি দুঃখকে নিজের ভালোবাসায় ঢেকে রাখত। ওদের প্রেমটা ছিল যেন গল্পের মতো, যেখানে কেবলই সুখের অধ্যায়। বিশ্ববিদ্যালয় শেষের পর বাস্তবতা ধাক্কা দিতে শুরু করল। সোহেল ভালো চাকরির জন্য চেষ্টা করছিল, কিন্তু কোথাও সুযোগ পাচ্ছিল না। নীলা নিজের চাকরি পেয়ে গেল, কিন্তু সোহেল নিজেকে ব্যর্থ মনে করছিল। একদিন নীলা বলল, তুমি পারবে, সোহেল। আমি তোমার পাশে আছি। কিন্তু সোহেলের মনে হতে লাগল, সে যেন নীলার বোঝা হয়ে যাচ্ছে। ধীরে ধীরে তাদের কথাবার্তা কমে যেতে থাকল। সুখের জায়গায় তৈরি হল অজানা দূরত্ব। সম্পর্কের পরীক্ষা। একদিন ঝগড়ার পর নীলা বলল, তুমি কি আমাকে আর ভালোবাসো না? সোহেল কিছু বলল না, শুধু মাথা নিচু করল। নীলা চলে গেল বাবার বাড়ি। কয়েকদিনের মধ্যে খবর এল, নীলার পরিবার তাকে অন্য একজনের সাথে বিয়ে ঠিক করেছে। সোহেলের মনে হল, জীবনের সব দরজা বন্ধ হয়ে সুখ ফিরে আসে।
একটা ভালো চাকরি পেল।
সোহেল নিজেকে বদলাতে শুরু করল।
কিন্তু যখন সে নীলাকে ফিরে পেতে চাইল, তখন অনেক দেরি হয়ে
কঠোর পরিশ্রম করে গেছে। নীলার বিয়ের দিন ঠিক হয়ে গেছে। শেষ মুহূর্তে নীলা সোহেলের কাছে এল। সোহেল, তুমি যদি চাও, আমি সব ছেড়ে তোমার সাথে চলে যাব। সোহেল এবার হাসল। না নীলা, সুখ আর দুঃখ মিলিয়েই জীবন। তুমি সুখে থাকো, এটাই আমার চাওয়া। নীলার চোখে জল এলো, কিন্তু সে কিছু বলল না। সোহেল একা রাস্তায় হাঁটতে থাকল, সুখ আর দুঃখের নতুন ছন্দপতনের দিকে।
নীলা বসে আছে কফিশপের কোণে, সামনে কফির কাপ, কিন্তু এক চুমুকও খায়নি। তার হাতের ফোনে শেষ মেসেজটা এখনও ভেসে আছে।
ভালো থেকো নীলা, আমাদের পথ এখানেই আলাদা হয়ে গেল। সোহেল রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। ফোনটা পকেটে রেখে চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলল। কয়েক মিনিট আগেই সে নীলার হাত ছেড়ে দিয়েছে, চিরদিনের জন্য।
নীলা হাত মুঠো করে চোখের জল আটকানোর চেষ্টা করল। তার মন বলছে উঠে দৌড়ে গিয়ে সোহেলকে জড়িয়ে ধরুক, কিন্তু না, সব শেষ হয়ে গেছে।
সোহেল একা হাঁটছে ক্যাম্পাসের রাস্তায়। সবকিছু যেন অন্যরকম লাগছে আজ। এই রাস্তাগুলো একসময় তাদের গল্পের সাক্ষী ছিল, আজ শুধু নীরবতা।
নীলা হুট করে উঠে দাঁড়াল। কিছু একটা বলতে চায়, কাউকে ফোন দিতে চায়, কিন্তু কাকে? সোহেল তো আর নেই।
সোহেল একটা বেঞ্চে বসে পড়ল। ফোন খুলে নীলার হাসিমুখের ছবিগুলো দেখতে লাগল। তারপর ধীরে ধীরে সব ডিলিট করল, একটা, দুটো, তিনটা। কিন্তু একেবারে শেষের ছবিটা রাখতে মন চাইছে।
নীলা জানালার বাইরে তাকিয়ে থাকে। বৃষ্টি শুরু হয়েছে। কতদিন একসঙ্গে বৃষ্টিতে ভিজেছে তারা। এখন শুধু ভেজা রাস্তা আর ফাঁকা মন।
সোহেল উঠে দাঁড়িয়ে ছাতা খুলল। কিন্তু মনে পড়ল, নীলা ছাতা আনতে বললে সে কখনো আনত না। আজও আনেনি।
নীলা আবার ফোনের স্ক্রিনে তাকাল। যদি একটা মেসেজ আসে, একটা কল। কিন্তু কিছুই আসবে না, কারণ বিচ্ছেদ মানেই একে অপরের জীবন থেকে সরে যাওয়া।
সোহেল আর নীলা, দুই প্রান্তে বসে থাকা দুটি মানুষ, একসঙ্গে থাকার হাজারো স্মৃতি নিয়ে চুপচাপ বসে থাকে। সময় চলে যায়, কিন্তু ভালোবাসার স্মৃতিগুলো কি সত্যিই শেষ হয়?